আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মরদুদ শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহর কাছে পানাহ চাই। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহ নামে শুরু করছি। আল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম আ'যামু দারাজাতান ইনদাল্লাহ ওয়া উলাইকা হুমুল ফাইজুন। প্রিয় ভাই সব, আমি আপনাদের সামনে পবিত্র কোরআন আল কারীমের একশত চোদ্দটি সূরার ভিতরে ক্রমিক নং অনুযায়ী নয় নং সূরা, সূরা তাওবার বিশ নং আয়াত কারীমা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আয়াতের মূল উদ্দেশ্যটা হলো এই পৃথিবীর বুকে কারা আল্লাহর কাছে শ্রেষ্ঠ, সম্মানিত এবং মর্যাদাবান। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তাওবার বিশ নং আয়াত কারীমা এর বিবৃতি, এর বর্ণনা করেছেন। আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতে কাদেরকে সবচেয়ে মর্যাদাবান করেছেন, আল্লাহর কাছে কারা সবচেয়ে শ্রেষ্ঠ মর্যাদাবান, এই আয়াত কারীমা আল্লাহ পাক রব্বুল আলামিন এটি বর্ণনা করেছেন। আয়াত কারীমাটি নবম হিজরি জিলকদ মাসে পবিত্র জুমার দিন অবতীর্ণ হয়েছেন। এই আয়াত কারীমা নাজিলের ব্যাকগ্রাউন্ডটি হলো, প্রেক্ষাপট হলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ নববীতে আসেন নাই, জুমার নামাজের আজান হয়েছে। সাহাবায়ে ইকরাম তারা জুমার নামাজের আগেই তারা মসজিদে হাজিরা হলেন, উপস্থিত হলেন। সাহাবায়ে ইকরামদের মধ্যে একদল বললেন যে, কিছু সংখ্যক লোক বললেন, যারা জিলকদ মাসে, যারা জিলহজ মাসে হাজী সাহেবদের পানি পান করাবে এবং যারা হাজী সাহেবদের মানে খেদমত করবে, তারা হলো পৃথিবীর বুকে শ্রেষ্ঠ মর্যাদাবান আল্লাহর কাছে। আরেক দল বললেন, না, আল্লাহর কাছে তো তারাই শ্রেষ্ঠ মর্যাদার অধিকারী যারা পৃথিবীতে জান এবং মাল দিয়ে আল্লাহ জমিনে আল্লাহ দিন কায়েমের জন্য সংগ্রাম করেছে, মুজাহাদা করবে, এরাই হলো পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ।
শ্রেষ্ঠ বান্দা। এ বিষয়টি নিয়ে সাহাবায়ে কেরামদের মধ্যে দুটি গ্রুপ, দুটি দল তৈরি হয়ে গেল। তাদের এই কথোপকথন চলছে। এমন সময় ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উপস্থিত হয়ে গেলেন। উপস্থিত হওয়ার পরে ওমর ফারুক বললেন, তোমরা এ বিষয় নিয়ে বিভ্রান্তি সৃষ্টি করো না, দ্বিধাদ্বন্দ্ব না করে আমরা বিশ্বনবীর কাছে শুনতে চাই কারা পৃথিবীর বুকে শ্রেষ্ঠ এবং আল্লাহর কাছে মর্যাদাবান। আল্লাহর নবীজি পবিত্র জুমার নামাজের আজান হয়ে গেল। বিশ্ব নবীজি মসজিদে আসলেন। আসার পরে তিনি যখন নামাজ আদায় করলেন, খুতবা দিলেন, নামাজ সমাপ্ত করলেন, মেম্বারে বসে গেলেন। সাহাবায়ে কেরামরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জানতে চাই পৃথিবীর বুকে কারা শ্রেষ্ঠ বান্দা, আল্লাহর কাছে মর্যাদাবান সর্বশ্রেষ্ঠ। একদল বলছে যারা হাজী সাহেবদের পানি পান করাবে, তাদের খেদমত করবে, তারা আল্লাহর কাছে সবচেয়ে মর্যাদাবান সর্বশ্রেষ্ঠ বান্দা। আর একদল বলছে যারা জান মাল দিয়ে সংগ্রাম করবে, মুজাহাদা করবে, তারা আল্লাহর কাছে শ্রেষ্ঠ বান্দা। আপনার কাছে জানতে চাই এই পৃথিবীর বুকে কার আল্লাহর কাছে শ্রেষ্ঠ, আল্লাহর কাছে একদম খাঁটি বান্দা আমরা জানতে চাই। বিশ্বনবীর কাছে যখন এই প্রশ্ন করা হলো, আল্লাহর নবী তো বানিয়ে বানিয়ে কোনো কথা বলেন না, নিজের থেকে বানিয়ে বানিয়ে কোনো কথা নবীজি বলেন না। আল্লাহর নবীকে যখন প্রশ্ন করা হলো, বিশ্ব নবীজি ওহির অপেক্ষায় বসে আছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেটা ফরমান করবেন সেটাই বলে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে হযরতে জিবরাইল সালাতু সালামকে সেই সময়ে জানিয়ে দিলেন দ্ব্যর্থহীন কণ্ঠে, কারণ নবীজি ওহির অপেক্ষায় আছে, আমার নবীজি বানিয়ে বানিয়ে কোনো কথা বলেন না। আল্লাহ পাক সেটা কোরআনে বলেছেন, মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহায়ুন ইউহা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমার নবীজি বানিয়ে বানিয়ে নিজের থেকে কোনো কথা বলেন না, আমার নবীজি যা বলেন যেটা বলেন সেটা হলো ওহী। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাক্কার ভিতরে ঊনসত্তর নং আয়াতে বললেন, ওয়ালা তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাওয়িল লাআখাযনা মিনহু বিল ইয়ামিন। আল্লাহ পাক বললেন, আমার নবীজি যদি বানিয়ে বানিয়ে নিজের থেকে কোনো কথা বলতেন, আমি আমি নবীজির ডান হাতকে চেপে ধরতাম আর তার কণ্ঠ নালীকে আমি আল্লাহ রব্বুল আলামিন কেটে ফেলে দিতাম।
আমার ভাইয়েরা, তাহলে সেই সিচুয়েশনে যখন নবীজির কাছে হযরত জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়ে আসলেন, যে আয়াতটি নাজিল হয়েছিল সেটি হলো সূরা তাওবার বিশ নং আয়াত কারিমা। নবীকে জানিয়ে দিলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি জাতিকে জানিয়ে দিন পৃথিবীতে আল্লাহর নিকট কারা সবচেয়ে মর্যাদাবান এবং সম্মানিত। আল্লাহর নবীজি, আল্লাহর নবীর উপরে আয়াত নাজিল হয়ে গেল। নবীজি পড়লেন, আয়াত নাজিল হলো সূরা তাওবার বিশ নং আয়াত। পড়েন আমার সাথে সকলে যারা পড়েন, আল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম আ'যামু দারাজাতান ইনদাল্লাহ ওয়া উলাইকা হুমুল ফাইজুন। নবীজি আপনি বলে দিন, যারা পৃথিবীর বুকে আল্লাহর কাছে তারাই সর্বোচ্চ মর্যাদাবান, যারা আল্লাহর রাস্তা, যারা ঈমান আনবে, এক নাম্বার ঈমান আনবে, ওয়াহাজারু যারা হিজরত করবে, ওয়াজাহাদু যারা সংগ্রাম করবে, জিহাদ করবে, মুজাহাদা করবে, ফি সাবিলিল্লাহ মানুষের তৈরি করা রাস্তায় নয়, মানুষের তৈরি করা নিয়ম নীতির ওপরে নয়, যারা আল্লাহর রাস্তায় সংগ্রাম করবে, মুজাহাদা করবে, বিআমওয়ালিহিম তাদের ধন সম্পদ দিয়ে, ওয়া আনফুসিহিম তাদের জান আর মাল দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আ'যামু দারাজাতান ইনদাল্লাহ, পৃথিবীর বুকে তারাই হলো একমাত্র আল্লাহর কাছে মর্যাদাবান, তারাই হলো একমাত্র আল্লাহর কাছে সম্মানিত মর্যাদাবান। আল্লাহ পাক বললেন, ওয়া উলাইকা হুমুল ফাইজুন, এবং তারাই হলো পৃথিবীর বুকে একমাত্র সফল কাম, তারাই হলো সাকসেস। সুবহানাল্লাহ বিহামদি। প্রিয় ভাইয়েরা, তাহলে আল্লাহর কাছে সর্বোত্তম ব্যক্তি তারা, মর্যাদাবান তারাই যারা আল্লাহর জমিনে আল্লাহর রাস্তায় যারা জান এবং মাল দিয়ে সংগ্রাম করবে, হিজরত করবে, যারা আল্লাহর রাস্তায়, তারাই হলো এই পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ মর্যাদাবান আল্লাহর কাছে। সুবহানাল্লাহ বিহামদি। প্রিয় ভাই সব, তাহলে ইসলামের পথ হলো কাটা বেছানো একটি পথ, ইমানদার ইসলামের পথ হলো একটি কণ্টকাকীর্ণ ময়দান। প্রিয় ভাই সব, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইনদের জীবনী থেকে আমাদের শিক্ষা নিতে হবে। তারা হিজরত করেছেন, তারা সংগ্রাম করেছেন একমাত্র আল্লাহর রাস্তায়। এই আয়াতটি বুঝাতে গিয়ে আমি আপনাদের সামনে বলতে চাই যে সাহাবায়ে কেরাম জীবন দিয়েছে, তারা বাতিলের কাছে কখনো মাথা নত করে নাই, একমাত্র আল্লাহর কাছে মাথা নত করেছে, পৃথিবীর কোনো শক্তির কাছে তারা মাথা নত করেন নাই। এর এক্সাম্পল হিসাবে আসহাবে রসুল রসুলের জীবন কথায় ঘটনাটি লেখা আছে। আমি আপনাদের সামনে বলতে চাই, সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই পৃথিবীর শাসন ভার যখন দায়িত্বশীল হলেন, যখন তিনি প্রেসিডেন্ট হলেন, সে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম উম্মার প্রেসিডেন্ট। দেখেন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইন তারা কিভাবে ইমানের পরীক্ষা দিয়েছেন। ওমর ফারুক যখন ইসলাম গ্রহণ, ওমর ফারুক যখন রাষ্ট্রপ্রতিনিধি হলেন, তখন ওমর ফারুক চিন্তা করলেন যে মুসলিম রাষ্ট্রের বাহিরে যারা অমুসলিম প্রেসিডেন্ট আছে, সম্রাট আছে, রাজা বাদশাহ আছে, তাদের কাছে ইসলামের সুমহান সেই বাণীটি পৌঁছানো দরকার। এজন্য ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আব্দুল্লাহ ইবনে হুযাইফার নেতৃত্বে তিনি আশি জনকে রোম সম্রাট, রোমের প্রেসিডেন্ট, রোমের রোম রোমানদের কাছে তিনি প্রেরণ করলেন কালেমার দাওয়াত নিয়ে, ইসলামের সেই সুমহান সত্য বাণীটি দিয়ে। তিনি আব্দুল্লাহ ইবনে হুযাইফার নেতৃত্বে তিনি উনআশি জন এবং আব্দুল্লাহ ইবনে হুযাইফা সহ আশি জন মুসলমানদেরকে তিনি রোমানদের কাছে প্রেরণ করলেন ইসলামের বাণী সুমহান ইসলামের সেই কালেমার কথাটি প্রচার করার জন্য। আব্দুল্লাহ ইবনে হুযাইফা তার নেতৃত্বে ঊনসত্তর জন মুসলমানদেরকে ওমর ফারুক রোমানদের কাছে প্রেরণ করলেন। রোম সম্রাট এই দৃশ্যটি জানার পরে তিনি বুঝতে পারলেন যে ওমর ফারুকের কথা অনুযায়ী, মুসলিম শাসক ওমর ফারুকের কথা অনুযায়ী আব্দুল্লাহ ইবনে হুযাইফার নেতৃত্বে ঊনসত্তর জন মুসলমান আর আব্দুল্লাহ ইবনে হুযাইফা একজন, এই হলো আশি জন। এই আশি জন মুসলমান রোমানদের কাছে এসেছে কালেমার প্রচার করার জন্য, দিনের সুমহান বাণী পৌঁছে দেওয়ার জন্য। এটা রোমের প্রেসিডেন্ট রোমের রোম সম্রাটের কাছে পৌঁছে গেল। রোম সম্রাট তার গোয়েন্দা, তার সৈন্যদেরকে বললেন, ওই যে আব্দুল্লাহ ইবনে হুযাইফা তিনি এসেছেন কালেমার সুমহান বাণী প্রচার করার জন্য। আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে মুসলমানরা নাকি বাতিলের কাছে মাথা নত করে না, মুসলমানরা একমাত্র আল্লাহর কাছে মাথা নত করেছে, তারা পৃথিবীর কোন রাজা বাদশাহের কাছে, বাতিলদের কাছে মাথা নত করে না। আজকে সেই মুসলমানদের ইমান পরীক্ষা করার সুযোগ এসেছে, সময় এসেছে। রোমের প্রেসিডেন্ট, রোম সম্রাট তিনি কি করলেন, তার সৈন্যদেরকে বললেন, আব্দুল্লাহ ইবনে হুযাইফার নেতৃত্বে যেই ঊনসত্তর জন উনআশি জন ব্যক্তি এসেছে এই রোম সম্রাট, রোমের রোম রোমের রোমদের রোমানদের কাছে ইসলামের বাণী পৌঁছানোর জন্য, এই আশি জন মুসলমানদেরকে গ্রেফতার করে জেলখানায় ভর্তি বন্দী করা হলো। আশি জন রোমের রোম সম্রাটের কথা অনুযায়ী আশি জন মুসলমানদেরকে রোমের সেই কারাগারে বন্দী করা হলো।
এমন সময় আব্দুল্লাহ ইবনে হুজাইফা রোম সম্রাট বললেন, ও সৈন্যরা, ও গোয়েন্দারা, তোমরা সেই আব্দুল্লাহ ইবনে হুজাইফাকে আমার সামনে হাজির করো। আব্দুল্লাহ ইবনে হুজাইফার পায়ে হাতে হাতে হ্যান্ডকাপ, পায়ে যখন তিনি হাতে হ্যান্ডকাপ, পায়ে যখন বেড়ি পড়িয়ে, মাজায় বেড়ি পড়িয়ে যখন রোমের প্রেসিডেন্ট সেই বড় প্রেসিডেন্ট সিংহাসনে বসে আছে, এমন সময় আব্দুল্লাহ ইবনে হুজাইফাকে হাজির করা হলো। আব্দুল্লাহ ইবনে হুজাইফাকে রোমের প্রেসিডেন্ট বললেন, ও আব্দুল্লাহ ইবনে হুজাইফা, তুমি যদি ঈমান ছেড়ে দাও, শাহাদাত ঈমান যদি ছেড়ে দাও, ইসলাম যদি ছেড়ে দাও, তোমাকে মুক্ত করে দেওয়া হবে। আর ঈমান যদি ছেড়ে না দাও, তোমাকে নির্যাতন করা হবে, লাঞ্ছিত করা হবে, অপমানিত করা হবে। ঈমান যদি ছেড়ে দাও, তোমাকে মুক্ত করে দেওয়া হবে। আব্দুল্লাহ ইবনে হুজাইফা বললেন, ও রোমের প্রেসিডেন্ট, অন্য কথা বলুন মেনে নিব, কিন্তু যে ঈমান গ্রহণ করেছি জীবন দেব, কিন্তু বাতিলের কাছে মাথা নত করব না, ঈমান ছাড়তে পারবো না। রোমের প্রেসিডেন্ট বললেন, রোম সম্রাট বললেন, আব্দুল্লাহ ইবনে হুজাইফা, তুমি যদি ঈমান ছেড়ে দাও, তোমাকে অফার হিসাবে আমি বলতে চাই, আমার একটি সুন্দরী রূপবতী কন্যা আছে, মেয়ে আছে, আমার মেয়েকে তোমার সঙ্গে বিয়ের ব্যবস্থা করে দিব। এমনকি এটাই শেষ নয়, আমার যেই যেই রাজত্বের মালিক আমি, রোমের সেই অর্ধাংশ তোমাকে আমি লিখিয়ে দেব, তোমার নামে আমি তোমার নামে দিয়ে দিব, তোমাকে শাসনভার অর্ধাংশ অর্ধেক শাসনভারের দায়িত্ব দিয়ে দিব। শর্ত হলো তুমি যদি ঈমান ছেড়ে দাও। আব্দুল্লাহ ইবনে হুজাইফাকে যখন রোম সম্রাট এই কথা বললেন, আব্দুল্লাহ ইবনে হুজাইফা বললেন, ও রোম সম্রাট শুনে নাও, রোমের প্রেসিডেন্টকে বললেন আব্দুল্লাহ ইবনে হুজাইফা, রোম সম্রাট তুমি শুনে নাও, আমাকে তোমার কন্যা কেন, এই রোমের অর্ধাংশ কেন, আমাকে যদি পুরো রোম সম্রাট আমাকে রোমের বাদশাহ যদি আমাকে করে দেওয়া হয়, তবু আমি ইমানের পথ থেকে, কালেমার পথ থেকে, আল্লাহর ইসলামী আন্দোলনের পথ থেকে আমি সরে দাঁড়াবো না। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, এই কথা যখন বললেন আব্দুল্লাহ ইবনে হুজাইফা, এমন সময় রোমের প্রেসিডেন্ট রাগান্বিত হয়ে গেলেন। রোম সৈন্যদেরকে বললেন, আব্দুল্লাহ ইবনে হুজাইফা ঈমান ছেড়ে দিবে না, আব্দুল্লাহ ইবনে হুজাইফাকে তাকে শুনে তাকে শাস্তি দিতে হবে। এমন সময় রোমের সৈন্যরা বললেন, সম্রাট কিভাবে তাকে শাস্তি দিতে হবে? রোম সম্রাট বললেন, তাকে সরে চড়ানো হবে, সরে চড়িয়ে তাকে শাস্তি দেওয়া হবে। তার হাত বাঁধা হলো, পা বাঁধা হলো। এমন সময় হাতটা ঝুলন্ত অবস্থায় দিয়ে যখন আব্দুল্লাহ ইবনে হুজাইফাকে ঝুলন্ত অবস্থায় রাখা হয়েছে, আব্দুল্লাহ ইবনে হুজাইফার একদিকে ঝুলন্ত অবস্থায় যখন সরে চড়ানো হয়েছে আব্দুল্লাহ ইবনে হুজাইফাকে, এমন সময় যেন যেন তার রগগুলো ছিঁড়ে যাচ্ছে, এমন কষ্টে কষ্ট পাচ্ছে আব্দুল্লাহ ইবনে হুজাইফা। রোমের প্রেসিডেন্ট রোম সম্রাট বললেন, ও সৈন্যরা, একটা চাবুক নিয়ে সহ। চাবুক যখন রোম প্রেসিডেন্ট রোম সম্রাটের হাতে দেওয়া হলো, আব্দুল্লাহ ইবনে হুযাইফার শরীরে যখন রোম সম্রাট এক নয় দুই নয় যখন আঘাত শুরু করেছে, পায়ে যখন আঘাত করলেন, সঙ্গে সঙ্গে হাতে আঘাত করার সঙ্গে সঙ্গে ফিনকি দিয়ে রক্ত বের হওয়া শুরু হয়ে গেল, চামড়াগুলি কেটে গেল, চামড়া কেটে গেল, মাংস বের হয়ে গেল। যখন পায়ে আঘাত করলেন, হাঁটুতে যখন আঘাত করলেন, এমন সময় চাবুকের আঘাতে আব্দুল্লাহ ইবনে হুযাইফার সেই পায়ের সেই মাংস, পায়ের সেই চামড়া ছিঁড়ে রক্ত বের হওয়া শুরু হয়ে গেল। এমন সময় রোম সম্রাট যখন আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে যখন তিনি মাথায় যখন চাবুক দিয়ে আঘাত করলেন, আব্দুল্লাহ ইবনে হুযাইফার মাথা ফেটে ফিনকে দিয়ে রক্ত বের হওয়া শুরু হয়ে গেল। আব্দুল্লাহ ইবনে হুযাইফা কখনো হুঁশ কখনো হুঁশ হয়ে পড়লেন। এমন সময় কোনোভাবেই যখন ঈমান ছাড়লেন না, এমন সময় বললেন, ও হুজ আব্দুল্লাহ ইবনে হুযাইফা, রোম সম্রাট বললেন, তুমি যদি ঈমান ছেড়ে দাও, কালেমা ছেড়ে দাও, ইসলামী আন্দোলনের পথ থেকে তুমি ইসলামী আন্দোলন ছেড়ে দাও, তোমাকে মুক্ত করে দেওয়া হবে, তোমাকে কষ্ট দেওয়া হবে না। হুযাইফা, আব্দুল্লাহ ইবনে হুযাইফা বললেন, ও রোমের প্রেসিডেন্ট, রোম সম্রাট, শুনে নাও, একই কথা বারবার বলতে পারবো না, জীবন দিতে রাজি আছি কিন্তু ঈমান ছাড়তে রাজি নাই। আমার ভাইয়েরা, আব্দুল্লাহ ইবনে হুযাইফা যখন এই কথা বললেন, রোম প্রেসিডেন্ট, রোম সম্রাট বললেন, ও সৈন্যরা, আব্দুল্লাহ ইবনে হুযাইফার সেই রশি খুলে ফেলা হলো, রশি খুলে ফেলো, রশি খুলে ফেলা হলো। এমন সময় আব্দুল্লাহ ইবনে হুযাইফার জন্য ফরমান জারি হয়ে গেল, একটা তেলের ডেগ তৈরি করা হলো, তেলের ডেগ তেলের ডেগ তৈরি করা হলো, উত্তপ্ত তেল তৈরি করা হলো। রোম প্রেসিডেন্ট, রোম সম্রাটের কথা অনুযায়ী উত্তপ্ত তেল রেডি করা হলো। সেখানে আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে দাঁড় করানো হলো। আব্দুল্লাহ ইবনে হুযাইফা যখন তেলের ডেগের সামনে দাঁড়িয়ে আছে, রোম সম্রাট বললেন, ও সৈন্যরা, ওই জন আশি জন মুসলমানকে জেলখানায় বন্দী করা হয়েছে, দুজন মুসলমানকে এখানে নিয়ে আসা, হাজির করা হলো। দুজন মুসলমানকে হাজির করার পরে উত্তপ্ত তেলের উপর একজন মুসলমানকে যখন তাজা মানুষকে, রক্ত মাংসের জীবন্ত একজন মুসলমানকে যখন উত্তপ্ত তেলের ডেগের ভিতরে নিক্ষেপ করা হলো, ফেলে দেওয়া হলো, তখন তেলের ডেগের ভিতরে দেওয়ার পরে ওই মুসলমানের শরীর থেকে রক্ত মাংসগুলি মাংসগুলি আলাদা হয়ে গেল, হাড়গুলি আলাদা হয়ে বিচ্ছেদ হয়ে গেল। এমন সময় দৃশ্য দেখার পরে আব্দুল্লাহ ইবনে হুযাইফা চোখের অশ্রু ধরে রাখতে পারলেন না। আব্দুল্লাহ ইবনে হুযাইফা কান্না শুরু করে দিলেন, অঝোর নয়নে কান্না করলেন। রোম সম্রাট বললেন, আব্দুল্লাহ ইবনে হুযাইফা, বুঝতে পেরেছি, ভয় পেয়েছো, ভীত হয়েছো, তোমাকে তোমাকে মুক্ত করে দেওয়া হবে, শর্ত হলো তুমি এই ডেগের তেলের ভিতরে মুসলমানকে যখন নিক্ষেপ করা হয়েছে এই ভয়ে তুমি এই কান্না শুরু করেছো, তোমাকে মুক্ত করা হবে, শর্ত হলো ঈমান ছেড়ে দাও। এমন সময় আব্দুল্লাহ ইবনে হুযাইফা বললেন, ও রোমের প্রেসিডেন্ট, তুমি শুনে নাও, আমি তো এর জন্য কান্না করি না। ও রোমের প্রেসিডেন্ট, রোম সম্রাট, তুমি শুনে নাও, আমি তো এই জন্য কান্না করি যে আল্লাহ রাব্বুল আলামিন যারা আল্লাহ দ্বীনের জন্য ঈমান আনার জন্য যারা শাহাদত বরণ করবে বাতিলদের কাছে, জালিম প্রেসিডেন্টের কাছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতের সুউচ্চ মাকাম দান করবে। আমি তো এই জন্য কান্না করি, কারণ হলো আল্লাহ পাক যদি আমাকে সেই আমার শরীরের যত লোম আছে, যত পশম আছে, যত চুল আছে, এই চুল পরিমাণ জীবন যদি আমাকে দেওয়া হতো, চুল পরিমাণ জীবন যদি আমাকে দেওয়া হতো, আমি এই লক্ষ লক্ষ চুলের চুলের মতো জীবন যদি পেতাম, একবার নয় দুইবার নয়, আমি আল্লাহর দ্বীনের জন্য ইসলামী আন্দোলন করতে গিয়ে আল্লাহর কোরআনের জন্য, কালেমার জন্য, ইমানের জন্য আমি লক্ষ লক্ষ বার শাহাদত বরণ করতে রাজি আছি। যদি আমি শাহাদত বরণ করতে পারতাম লক্ষ লক্ষ বার, তবে আমি আমার আব্দুল্লাহ ইবনে হুযাইফার জীবনটাকে অনেক ধন্য মনে করতাম। আব্দুল্লাহ ইবনে হুযাইফার এই কথা শুনে আশ্চর্য হয়ে গেলেন, কোনোভাবে ঈমান ছাড়লেন না। বাতিলের সম্মুখীন দাঁড়িয়ে, মৃত্যুর ফাঁসির সম্মুখীন দাঁড়িয়ে, উত্তপ্ত তেলের সামনে দাঁড়িয়ে, বাতিলের মুখোমুখি, কামানের মুখোমুখি দাঁড়িয়ে আব্দুল্লাহ ইবনে হুযাইফা ঈমান ছাড়লেন না। প্রিয় ভাইরা আমার, এটাই শেষ নয়। প্রিয় নবীজির নাতি ইমাম হোসাইনকে কারবালার প্রান্তরে শাহাদত বরণ করতে হয়েছে। তার মানে আমি ঘটনাটা বোঝানোর উদ্দেশ্য হলো, আব্দুল্লাহ ইবনে হুযাইফার মতো বাংলাদেশেও আমরা দেখেছি ঈমান আনার কারণে, ইসলামী আন্দোলন করার কারণে পাবনা জেলার কৃতি সন্তান শহীদ মতিউর রহমান নিজামীকে ফাঁসি রশিতে বাতিলরা ঝুলিয়েছে। তবু নিজামী সাহেব একটা বারের জন্য বলে নাই আমি সেই ঈমান ছাড়বো, ইসলামী আন্দোলন ছেড়ে দিব। দাদা আল্লামা হাজারো আলেমের ওস্তাদ, পঞ্চাশটি বছর কোরআনের ময়দানে কাজ করেছেন শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী শাহ, তাকে যখন তেরোটি বছর কারারুদ্ধবন্দী করা হয়েছিল, তাকে অফার দেওয়া হয়েছিল, আপনি যদি ইসলামী আন্দোলন ছেড়ে দেন, আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের আন্দোলন যদি ছেড়ে দেন, আপনাকে মুক্ত করে দেওয়া হবে, আপনাকে মন্ত্রিত্ব দেওয়া হবে। আল্লামা শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী শাহ বলেছিলেন, ও জালিমরা শুনে নাও, ও বাতিলরা শুনে নাও, আমি জীবন দিতে রাজি আছি, কিন্তু ইসলামী আন্দোলন ইমানের পথ থেকে দূরে সরে যেতে রাজি না। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, তাহলে ইসলামী আন্দোলনের পথ কাটা বিছানো একটি পথ।
এই জন্য সূরা তাওবার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা আল্লাহর জমিনে আল্লাহ আল্লাহর দ্বীন কায়েম করবে, যারা ঈমান আনবে, আল্লাযীনা আমানু, যারা ঈমান আনবে, ওয়া হাজারু, যারা হিজরত করবে, আব্দুল্লাহ ইবনে হুযাইফার মতো, যেমন রোম সম্রাট রোমের রোমদের কাছে হিজরত করে চলে গিয়েছিলেন কালেমার দাওয়াত দেওয়ার জন্য, ঈমানের কথা বলার জন্য, সুমহান বাণী পৌঁছে দেওয়ার জন্য, যারা এমন করে যেন নবী রাসূলদের মতো করে ওয়া ওয়াহাজারু, যারা হিজরত করবে, ওয়াজাহাদু, এবং সংগ্রাম করবে জান এবং মাল দিয়ে আল্লাহর রাস্তায়, আল্লাহ পাক বললেন পৃথিবীর বুকে তারাই হলো আল্লাহর কাছে সবচেয়ে উত্তম মর্যাদাবান এবং তারাই হলো পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ। একটু জোরে বলি না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, তাহলে আমরাও বলতে চাই, আমাদের জান দেব, মাল দিব, তবুও ইসলামী আন্দোলন থেকে আমরা দূরে যাব না। সামনে আসতেছে ইসলামের অগ্নিশিখার ইমানের পরীক্ষার দিন। আমার ভাইয়েরা, আপনি কোন পথে যাবেন? আপনি আল্লাহর পথে যাবেন না মানুষের তৈরি করা আইনের দিকে যাবেন, নিয়ম নীতির দিকে যাবেন? আমার ভাইয়েরা, আমরা বলতে চাই পৃথিবীর কোনো মায়া, কোনো স্বার্থ যেন আপনাদেরকে মরীচিকার মতো গ্রাস না করতে পারে। আমরা একমাত্র বলবো জমিন যার আইন চলবে তার ইমান এনেছে, ইমান টিকে রাখবো ততক্ষণ শেষ নিঃশ্বাস মালাকুল মউত যতদিন পর্যন্ত না আসবে ততদিন পর্যন্ত আমরা ইমানের পথ থেকে সরে দাঁড়াবো না। আমাদের যদি জান দিতে হয়, মাল দিতে হয়, এই পৃথিবীর সকল মায়া যদি ত্যাগ করতে হয়, আব্দুল্লাহ ইবনে হুযাইফার মতো আমরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে দত্তহীন কণ্ঠে বলবো, এক আল্লাহ জিন্দাবাদ, আল্লাহ আল্লাহ আমার রব, এই রবই আমার সব। কারণ আব্দুল্লাহ ইবনে হুযাইফার কোনো অপরাধ ছিল না, অপরাধ একটাই ছিল, অপরাধ একটাই ছিল, তিনি বলেছিলেন আল্লাহ আমার রব, এই রবই আমার সব। দাঁড়ান দাঁড়ান, একটা আয়াত ছিল। আমার ভাইয়েরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য আয়াতে ইমানের ইমানদার যারা আছেন তাদের স্বীকৃতি দিয়েছেন। ইমান যারা আনবে, আল্লাহ বললেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
যারা নিশ্চয়ই যারা ঈমান আনবে, নেক আমল করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করে দেবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, এজন্য আমরা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় ব্যক্তি তারা যারা আল্লাহর প্রতি ঈমান আনার পরে যারা ওয়াহাজারু হিজরত করবে, জাহাদু, এবং যারা সংগ্রাম করবে ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায়, বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, জান এবং মাল দিয়ে, আল্লাহ বললেন তারাই হলো পৃথিবীর বুকে আল্লাহর কাছে সবচেয়ে মর্যাদাবান এবং শ্রেষ্ঠ, এবং তারাই হলো পৃথিবীর বুকে উলাইকা হুমুল ফাইজুন, আল্লাহর কাছে সফল কাম। জোরে বলে সুবহানাল্লাহ।